আমাদের সকল বন্ধুদেরকে শুভ ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা।
আপনার সঙ্গে আপনাকে সঙ্গে প্রশ্নটা করতে
ভাতৃদ্বিতীয়া আপামর বাঙালি তথা বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন নামে উদযাপন হয়ে থাকে। মূলত ভাই ও বোনের মঙ্গল কামনায় এই ভাতৃদ্বিতীয়া উদযাপন করা হয়ে থাকে। তবে এবার এক ব্যতিক্রমী ভাতৃদ্বিতীয়ার সাক্ষী থাকল সুন্দরবন। থাকবো না কো বদ্ধ ঘরে, বৃক্ষরোপণ বিশ্বজুড়ে, এই স্লোগানকে সামনে রেখে পূর্ব মেদিনীপুর কাঁথির শিক্ষক তথা সমাজকর্মী, যিনি বট বাবা নামে পরিচিত, শ্যামল কুমার জানা পাঁচ হাজার বটবৃক্ষ রোপণের লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন বিভিন্ন প্রান্তে। দেশ ছেড়ে বিদেশের মাটিতে তার স্বাক্ষর রেখেছেন। এবার তিনি পৌঁছে গিয়েছিলেন ভাইফোঁটার দিনে সুন্দরবনের কুমিরমারি দ্বীপে। সেখানকার স্থানীয় কিছু মহিলা উৎসাহী মানুষজনদেরকে সঙ্গে নিয়ে ম্যানগ্রোভে ফোঁটা দিয়ে এবং রোপণ করে ভাইফোঁটা পালন করলেন।
এ কোদাল নেওয়া কেটে দাও।
ভাই যেমন আগলে রাখে স্নেহের বোনকে, তেমনি সুন্দরবনবাসীর কাছে তাদের ভাতৃসম ম্যানগ্রোভ অরণ্য। সেই ম্যানগ্রোভ ও মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ জাগিয়ে তুলতে তার এমন অভিনব উদ্যোগ। আর এই উদ্যোগে সামিল হতে পেরে স্থানীয় মানুষজন যার পর নাই খুশি।
সাগরটা বাজে।
আর নমস্কার, আমি এই মুহূর্তে রয়েছি সুন্দরবনের কুমিরমারি দ্বীপে। তো আজকে এখানে যেটা আমার যে বট বৃক্ষরোপণ যাত্রা, জলে ম্যানগ্রোভ এবং ডাঙ্গায় বট, এইটা পেছনে রয়েছে কুরানখালী নদী, আর পেছনে মরিচঝাঁপি একদম কোর জঙ্গল যেখানে বাঘ থাকে, আর জলে তো কুমির থাকে। তো আজকে এখানে আর যেটা শঙ্খধ্বনি শুনলেন, আর এই শঙ্খধ্বনি কিন্তু একটি বিশেষ কারণে। তো আজকে হচ্ছে শুভ ভাতৃদ্বিতীয়া আজকে রয়েছে। পশ্চিমবঙ্গের শুধু নয়, ভারতবর্ষের ঘরে ঘরে ভাতৃদ্বিতীয়া পালন হচ্ছে, ভাইফোঁটা। তো আজকে এই সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় মঙ্গলদা সঙ্গে রয়েছেন, আর এই গ্রামীণ এলাকার দিদিরা সঙ্গে রয়েছেন। তো এখানে ওই এই সুন্দর এই ম্যানগ্রোভ গাছকে ভাইফোঁটা দেওয়ার উদ্দেশ্যে আজকে আমাদের এই কর্মসূচি এবং সঙ্গে ম্যানগ্রোভ রোপণ।
হ্যাঁ, ভালো ধরেছে। এবার আস্তে করে ঘুরে দাও এদিকে, চারদিকে চারদিকে ঘুরে। আস্তে আস্তে, slow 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 slow, ঘুরো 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 ঘুরো।
তো প্রচুর পরিমাণে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আমাদের বাতাসকে শুদ্ধ করে ম্যানগ্রোভ, আর বট তো প্রচুর পরিমাণে অক্সিজেন দেয়। বৃক্ষরোপণ প্রয়াস চলছে, প্রত্যেকের কাছে প্রত্যেকের কাছে হাত জোড় করে অনুরোধ থাকবে, একটি গাছ একটি প্রাণ শুধু স্লোগানে নয়, বাস্তবায়ন করুন। এই যে দিদিরা রয়েছেন, ইনারা অভিজ্ঞ লোক, ওনারা সারা বছর ম্যানগ্রোভ রোপণ এবং রক্ষা করেন। আমি ওনাদের সঙ্গে সামিল হয়েছি। এভাবে মাটিতে ঢুকিয়ে দিতে হবে।
শ্যামলবাবুর এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকল স্তরের মানুষজন। আমরাও কুর্নিশ জানাই তার এই কাজকে।
আমি দেবো কেন?
হুম, এবারে এবার চলে আসুন আপনি, আপনি সামনে চলে আসুন।